Saudi আরবে এখানে লাইসেন্সের জন্য বাইক, গাড়ি, বাস সব কিছু এখানে ট্রেনিং দেওয়া হয়। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই জায়গায় সমস্ত কিছু এই জায়গায় ট্রেনিং নেওয়া হয়। ট্রেনিং নেওয়ার পরে এই জায়গার এই সামনে যে বিল্ডিংগুলো দেখতেছেন, এই জায়গায় হচ্ছে মেইন অফিস। এই জায়গা থেকে লাইসেন্স ডেলিভারি দেওয়া হয়। তো আজকে আমার ফাইনাল টেস্ট, মানে আজকে বাইক চালাইয়া দেখাইতে হইব ফাইনাল টেস্ট, তারপর আমার লাইসেন্স আমাকে দিয়ে দিবে। তো কিভাবে লাইসেন্স করতে হয় পুরো প্রসেসই আমি জানি। যারা লাইসেন্স বানাইতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
লাইসেন্স কিভাবে বানাইতে হয়, কি করতে হয় না করতে হয় সবই আমি জানি, আমিও করছি।
তো মূলত এই জায়গায় আমরা বাইকের টেস্ট করব। এইভাবে কোন দিয়ে রাস্তা বানায় রাখছে, আর ওই যে দুটা বাইক দেখছেন এগুলো আমাদের ফাইনাল টেস্টের জন্য চালাইতে জায়গায় আঁকা বাঁকা কইরা চিহ্ন দিয়ে রাখছে, এর মাঝখান দিয়ে বাইক চালাইতে হইব।
এই
আর এগুলো ওই টেস্ট পাও নামানো যাইব না। তো লাইসেন্স বানানোর সময় অনেক প্যারা খাইছিলাম, অনেক কিছুই করতে হয়, অনেক কিছু জানতে হয়, না জানলে সম্ভব না লাইসেন্স বানানো। তো টেস্ট শেষ কইরা সব কিছু রেডি করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে আসছিল। রাত্রেও এখানে ওই যে ওই জায়গায় দেখতেছেন যে ড্রাইভিং টেস্ট নিতেছে।
যারা লাইসেন্স বানাইতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সবাই আমার সাথে যোগাযোগ করতে পারেন। বাইকের লাইসেন্স, গাড়ির লাইসেন্স যেটা বানাইতে চান সেটারই ইনফরমেশন আমি দিতে পারবো, কীভাবে কি করা লাগে। সবাই আমার সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।